ও ভাই কি বলবো ভাই, বলার কিছু নাই, বলার ভাষা নাই, কত সুন্দর জায়গা।
দিকটার কি জায়গা নাই?
কি
আর
এটা কি ভাই, কি দেখতেছি চোখে? আপনারা বলতে পারেন এই গাছের সাথে কি? ঘড়িতে সময় যখন এগারোটা উনচল্লিশ, তখন আমরা সকালে নাস্তা শেষ করলাম, বের হয়ে গেলাম মাধবকুণ্ড দেখার জন্য। দা সুলতানের সামনে থেকে এই যে চলে যাচ্ছি। ও এই হোটেলটা এত সুন্দর, যদি এখানে একটা রাত স্টে করতে পারতাম খুব ভালো লাগতো। সবুজ আর সবুজ। আহ এই যে বক দেখতে পাচ্ছেন, সাদা সাদা বক। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামত ভাবে আমাদের ঢাকা থেকে শ্রীমঙ্গল আসার তৌফিক দিছে এবং কোনো ধরনের সমস্যা ছিল না। আর সব থেকে বড় বেশি ভালো লাগতেছে আমার কাছে এইটুকু যে আমরা যা কিছু করতেছি খুব ভালো লাগতেছে। এবং কি বলে এটাকে, মনে করেন যে হোটেল পাইতেছিলাম না, যেটা পাইছি অনেক কম প্রাইজে খুব ভালো মানের একটা হোটেল পাইছি। হ্যাঁ, তারপরে যে সকালে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার মানটা এত ভালো ছিল যে আমাদের ট্যুরের পার্টনার যারা আছে তারা বলতেছিল যে আমরা খিচুড়ি বাসায় নিয়ে যাব, এইটা করবো ওইটা করবো, ঠিক আছে। মানে খিচুড়ি খাইলাম সকালে, এত ভালো ছিল খাবারের মানটা, অতুলনীয়, অনেক সুন্দর ছিল খাবারের মান। রাতুল ভাই আমাদের ভিডিও করতেছে, এই আমরা একটু রাতুল ভাইয়ের ক্যামেরায় উঠতে চাই। হ্যাঁ ডান দিকে, এটা কি ভাই? দেখেন আপনাদের কোথায় নিয়ে এসছি ভাই, সেই জঙ্গল, নেটওয়ার্কের বাইরে। কি ব্যাপার, রাস্তার অবস্থা এরকম কেন? যেরকমই হোক রাস্তার অবস্থা, আমাদের বাইকারদের জন্য এগুলো কোনো ব্যাপারই না। আমাদের জন্য হাইওয়ে, এক্সপ্রেস ওয়ে, ভাঙাচুরা সবকিছুই আমাদের জন্য ওকে ভাই। এই যে হলো লেবুর বাগান, এখানে প্রচুর পরিমাণ লেবু চাষ হয়, আপনারা সবাই জানেন। সকালবেলার ভিডিওতে আমি দেখাইছি যে লেবু তারা ছোট ছোট গাড়িতে করে লেবু বিক্রি করে করার উদ্দেশ্যে যাচ্ছে। আহ কোথায় যাচ্ছে অ্যাকচুয়ালি কিছুই বলতে পারি না। আমাদের সামনে টিভিএস ফোর বি চালাচ্ছে আজিম। আজিম এখানে এর আগেও আসছে, ও খুব আহ পরিচিত এই জায়গাগুলো, এর জন্য ওর পিছনে পিছনে যাচ্ছি, দেখি ও কোথায় নিয়ে যায়। এটা কি ভাই, কি দৃশ্য ভাই, এটা কি ভাই, কি দেখতেছি চোখে, চোখ যেন সরাইতেই পারতেছি না। বোঝে না, ভাবছে অন্য ড্রাইভার। আহ চা বাগান রে, দেখতে থাকুন ভাই চা বাগান, কারণ মুখের কোনো ভাষা নাই। এই বাগানের নাম কি ভাই? হ্যাঁ, নুরজাহান। আমরা হলো মাধবকুণ্ড লেগে যাব। এটা কি নূরজাহানের ভিতর দিয়ে যাওয়া যায় না? এক কাঠি ফিউল দিয়া দুইশো কিলো চালাইছি। এইটার পিছনের কারণটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, সেটা হচ্ছে এনএস ফুয়েল, ফুয়েল সেভ খুব ভালো একটা জিনিস, আমি ব্যবহার করে খুব উপকার পাইছি। এবং দেখা যায় অনেকে বলে যে ফুল ট্যাঙ্কির সাথে দুইটা দিতে হয়, কিন্তু আমি ফুল ট্যাঙ্কির সাথে দুইটা দিলে আরো সমস্যা হয়। অ্যাকচুয়ালি এক ট্যাঙ্কির সাথে একটা মারলেই হয়, হ্যাঁ, একটার বেশি লাগে না। এনএস ফুয়েল, তবে এটার অনেক ভেজাল আছে, এটা দেখে শুনে কিনতে হবে এবং বিশ্বাস তো সব থেকে নিতে হবে।
এই দিকটার কি জায়গা নাই?
কি
আরে ভাই গাড়িটা আমি এই দিক দিয়ে নিয়ে আইতেছি, এখান থেকে কি গাড়িটা ওই জায়গা থেকে আমার দেখছেন, গাড়িটা কি সাইড করুন যায় না? একদম সামনে কাটতেছে ভাই, যদি লাগিয়ে যায় তো ঘটনা ঘটবো না।
এই যে আবার বালু না, বালুতে তো গাড়ি স্লিপ কাটে, গাড়ি তো বালিতে স্লিপ কাটে।
দেখেন ভাই ভিউ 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 দেখেন শুধু, ও মনে হয় কি সবুজের গালিচা বিছিয়ে রাখছে। আহ, এখানে বোধ হয় পাহাড় ধস হয়েছে, তাই এরকম। উম, পাহাড়ি রাস্তায়, আঁকা বাঁকা রাস্তায় খুবই সাবধান, নিজের লেন সবসময় নিজের লেনে থাকতে হয়। আমাদের আহ, হয়তো বা একটা দুর্ঘটনা হতেও পারতো, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সেভ করছে, আহ, আমাদের দুর্ঘটনা হয় নাই। ও ভাই কি বলবো ভাই, বলার কিছু নাই, বলার ভাষা নাই, কত সুন্দর জায়গা। এখানে অনেক পর্যটক আসছে ভাই। তিন রাস্তার মোড়, অনেক সুন্দর একটা জায়গা, দেখতেই মন চায়। দেখেন কত পর্যটক আছে ভাই, জায়গাটা দেখেন শুধু, উফ অমায়িক। এত সুন্দর জায়গায় থাকলে মনে হয় যে ভাই ক্ষুধাও লাগবে না, শরীরে কোনো স- মানে উম, রোগ বা কোনো কিছু থাকলেও মনে হয় যেন আমি সুস্থ হয়ে যাব, এত ভালো লাগতেছে এখানে। এটা দিয়ে নামতে হবে শিওর তুই? তুলবে? এটা মূলত কি ভাই? এটা কি চা ফ্যাক্টরি না? এখানে চা পাতি বানানো হয়। দেখুন ভাই, আমরা মাধবকুণ্ড লেক যেতে কোন রোড ব্যবহার করতেছি, কারণ সবাই উম, আহ, ওই সমস্ত রোডগুলো ব্যবহার করে, আমরা একটু ব্যতিক্রম, তাই আমরা এই বাইপাসটা ইউজ করতেছি। বাইপাসটা একটু ভাঙাচোরা আছে, তবে এদিকে দিয়ে আসলে দেখার মতন অনেক কিছুই আছে, দেখা যায় এবং খুব ভালো লাগে। এটা একটা বাজারের মতন। গুগল শুধু আমাদের ভুল রাস্তা দেখাইতেছে, আহ, বুঝতে পারতেছি না। দুই পাশে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হচ্ছে এবং খুব ভালো লাগে এই জায়গা আসলে, একটু শীতল শীতল অনুভব হয়। আমাদের সাথে যে সামনে যে বাইকটি দেখ- দেখতে পাচ্ছেন, এই বাইকটি আমাদের ওই আহ, কি বলে নূরজাহান আহ, বাজার থেকে আমাদের নিয়ে এসছে রাস্তা চিনাইয়া, কারণ আমরা তো রাস্তা চিনতেছিলাম না, বারবার ভুল রাস্তায় চলে যেতেছিলাম। তো উনি বললো ভাই আমি ওদিকে যাব, চলেন আমার সাথে, আমি আপনাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছি। তো ভালো রাস্তায় আসার পরে আবার রাজীব তো সেই টান, ওনারাই ভুলে গেছে এখন।
এই হলো আমাদের আজিমের আচার আচরণ হইলো এটা কিছু। এই মোড়গুলায় অনেক সাবধান থাকতে হয়, কারণ নিজের লেন দিয়ে এই গাড়ি চালিয়ে যেতে হয়। কারণ হুট করে ওই পাশ দিয়ে আর একটা মোটরসাইকেল আসতে পারে, অন্য একটা সিএনজি বা যে কোনো একটা পরিবহন আসতে পারে। আসলে তখন ড্রাইভার মারা যায়। এই যে চার পাতা তুলতেছে। তো আগে যেরকম একটা ঝুড়ি থাকতো পিছনে, মাথায় ক্যাপ থাকতো, আহ ওরকম কোনো এখন দৃশ্য দেখা যায় না, সবই আধুনিক হয়ে গেছে। ওই দেখা যায় ওই আগের যে ঝুড়ি, ওই ঝুড়িটার ওয়েট ছিল পাঁচ সাত কেজি, এর জন্য এখন কাপড়ের ভিতরে তুলে যাতে ওই এক্সট্রা যে ওয়েটটা বহন করা লাগে ওইটা না লাগে। কিন্তু এতে ওনাদের কষ্ট আহ, কমছে, বাট দেখার মতো যে একটা দৃশ্য ছিল এই দৃশ্যগুলো নাই। আপনারা বলতে পারেন এই গাছের সাথে কি? এই গাছের সাথে হচ্ছে খাবার। এই চা বাগানে এই যে যারা কাজ করতেছে দেখতে পারতেছেন, তাদের আহ লাঞ্চ, এরা আহ, দুপুরে খাওয়া দাওয়া করবে, সেই খাবারগুলো বাড়ির থেকে সকালবেলা পাকায় নিয়ে আসে এবং সে সুন্দরভাবে গাছের সাথে বেঁধে আহ, রেখে দেয়, একটা নিরাপদ সেফ থাকে। উম একটু একটু ব্যতিক্রম, ভালোই লাগে। প্রচুর পরিমাণ মানুষ আহ, চা বাগানে কাজ করতেছে, চা পাতা তুলতেছে। সামনে মাধবপুর লেক, আমরা এই মাধবপুর লেক দেখার জন্যই আসছি।